আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ডিজিটাল তেলের মেশিন। আপনারা কিন্তু এই ডিজিটাল তেলের মেশিনটার বলার কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা বর্তমান বাংলাদেশের বাজারে যে সকল হান্টার মেশিন, ম্যানুয়াল মেশিন, যা মেশিন ব্যবহার করছেন তার ঊর্ধ্বে কিন্তু এই ডিজিটাল তেলের মেশিন, সেগুলোকে হার মানিয়ে যাবে। কেন হার মানিয়ে যাবে আপনাদেরকে জানাই। এখানে দেখতে পাচ্ছেন সরিষাটা যখন প্রবেশ করাবেন, সরিষাটা প্রবেশ করার পরবর্তীতে আপনাদের তেলের এখানে প্রসেসিং কাজ চলবে, যেখানে পেশাই করে তেলটা সংগ্রহ করে নিতে হবে, এই যে ট্রে রয়েছে। এবং সেই সাথে আপনাদের যে খোল পাওয়া যায় বা আপনারা যে খোলটা হয় সেটা কিন্তু প্রসেসিং এর মাধ্যমে বাইরে চলে যাবে। এবং বাইরে চলে যাওয়ার পরবর্তীতে সেই তেলের খোলটা কিন্তু আপনারা সবসময় হাতের মাধ্যমে গুঁড়া করতে হয়, আমরা দেখেছি গুঁড়া করার পরবর্তীতে আবার দিতে হয়, কিন্তু এখানে গুঁড়া করার প্রয়োজন নেই, আপনারা খোলটা সংগ্রহ করে মেশিনের মধ্যে প্রবেশ করাতে পারবেন। কারণ এখানে হান্টার কিন্তু একবারে সিস্টেম করে দেওয়া, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমরা দেখাই যেটা রিপেয়ারিং করা হয়েছে, এটা কিন্তু একবারে আপনারা খোলটা দিয়ে দেবেন, মেশিনের মাধ্যমে প্রসেসিং এ গুঁড়া করে নেবে। আপনাদের হান্টারেরও প্রয়োজন হবে না, এমনকি আপনাদের যে হাতের মাধ্যমে গুঁড়া করতে হয় সেটারও প্রয়োজন হবে না। এজন্য কিন্তু আমাদের এই মেশিনটা ডিজিটাল নাম রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা বোর্ড রয়েছে ডিজিটাল মিটার, যেখানে আপনাদের বিদ্যুৎ ক্যাপাসিটি, প্রত্যেকটা বিদ্যুৎ ক্যাপাসিটি নিয়ন্ত্রণ করে থাকবে আপনার এই ডিজিটাল মেশিনের মাধ্যমে, যেখানে ভোল্ট ক্যাপাসিটি আপনার কত নিয়ন্ত্রণে চলছে এবং কত কম প্রেসার আপনার প্রয়োজন এবং কত কম প্রেসার দিচ্ছেন আপনার এই মেশিনে, এবং অন অফ রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা মোটর ক্যাপাসিটি নিয়ন্ত্রণ করছে, যেখানে একটা বড় মোটর পেয়ে যাচ্ছেন 4 কিলোওয়াটের 5.5 ঘোড়া 3 ফেজের, যেটা 440 লাইনে চালানোর জন্য 3 ফেজের মোটর রয়েছে। এবং এর ভিতরে আরো দুইটা মোটর রয়েছে ছোট, যেখানে আপনার দুইটা মোটরের কার্যকারিতা জানতে পারবেন। এখানে ফিল্টার রয়েছে। আপনারা যদি ম্যানুয়াল মেশিন বা হান্টার মেশিন যেটাই বলেন কেননা বাংলাদেশের লোকাল মেশিনগুলো ব্যবহার করছেন, সেটা কিন্তু আপনার তেলের মেশিনের ফিল্টার থাকে না, আলাদাভাবে এক্সট্রা ফিল্টার করতে হয়। কিন্তু আমাদের এই ম্যানুয়াল যে ডিজিটাল মেশিন দেখতে পাচ্ছেন, এটার সাথেই কিন্তু এখানে ফিল্টার রয়েছে, যেটা একবারেই কিন্তু তেলটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন এখানে তেলটা একবারে পরিষ্কার হয়ে যাবে। ভিতরে আরেকটা প্রসেসিং মোটর রয়েছে যেটা কম প্রেসার দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কম প্রেসারের মাধ্যমে কিন্তু আপনার তেলটা ফিল্টার হয়ে ক্লিন হয়ে বাইরে চলে আসবে। আপনারা কিন্তু এভাবে কিন্তু এই তেলের মেশিনটা সহজেই ব্যবহার করতে পারবেন। আরো ডিজিটাল হওয়ার কারণ আমি আপনাদেরকে জানাই, চারটি চাকা রয়েছে। আপনারা যদি যে সকল বর্তমান বাংলাদেশের মেশিনগুলো রয়েছে সেগুলো যদি স্থাপন করেন, এক জায়গায় নির্দিষ্ট স্থানে রেখে তারপর ব্যবহার করতে হয়। আর এখানে নির্দিষ্ট স্থানে রাখার প্রয়োজন নেই, এটা কারখানার বিভিন্ন স্থানে স্থানান্তর করতে পারবেন, যেটা চারটে চাকার মাধ্যমে। আর এই সমস্ত মেশিনটা আপনারা নিজেরাই একইভাবে যে কেউ চালাতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন মিটারের মাধ্যমে। এটা একটুখানি মিটারটা যদি আপনারা নিজের আয়ত্তে নিয়ে চলে আসেন তাহলে কিন্তু আপনারা সহজে চালাতে পারবেন। আর এই মেশিনগুলো যদি নিতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। এছাড়াও আপনারা আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার বাসায় চেকিং করে দেওয়া হবে কিভাবে আপনারা চালাবেন এবং কিভাবে এটা কার্যকারিতা হয়, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন আমাদের এই ডিজিটাল তেলের মেশিনগুলো নিলে। আর এই ডিজিটাল তেলের মেশিনগুলো যদি সরাসরি দেখে শুনে নিতে চান তাহলে চলে আসতে হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং অবস্থিত চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ডিজিটাল চায়না ডিজিটাল মেশিনগুলো সংগ্রহ করে নিন।